চট্টগ্রামের দুই নম্বর গেট এলাকা থেকে লাইভে আপনাদেরকে সংযুক্ত করছি। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের দুই নম্বর গেট মোড়ে। এই জায়গায় কিন্তু শিক্ষার্থীরা এসে এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, সড়কে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। সড়কে শৃঙ্খলা নিয়ন্ত্রণের যে কাজটি, সে কাজটি কিন্তু শিক্ষার্থীরা করে যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে শিক্ষার্থীরা প্লেকার্ড নিয়ে উপস্থিত হয়েছে। তাদের যে দাবি, সেই দাবিগুলো কিন্তু তারা আবার তুলে ধরেছে। তারা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চায়, তারা বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ দেখতে চায়। তারা আগামীর যে বাংলাদেশ, সে বাংলাদেশটি কেমন হবে সেই সেই কথাগুলো লেখে কিন্তু তারা প্লে কার্ডে এখানে উপস্থিত হয়েছে। আমি একজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি। আপনি আপনি বলবেন আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আগামী আমি আগামী বাংলাদেশ দেখতে চাই স্বৈরাচার মুক্ত, সবাই, যেখানে সবার অধিকার থাকবে, সবার কথা বলার অধিকার থাকবে, সবার আইন সবার জন্য সমান থাকবে। আমি আগামী বাংলাদেশ, ওই বাংলাদেশকে চাই। আমি চাই না কারো উপর কেউ জুলুম করে চলুক, কেউ কারো উপর অত্যাচার করে চলুক, আমি এটা চাই না। আগামী বাংলাদেশ আমরা আমরা ছাত্র সমাজ চাই স্বৈরাচার মুক্ত এবং কি বলে বৈষম্য মুক্ত, স্বৈরাচার মুক্ত,
বৈষম্য মুক্ত, সুন্দর একটি বাংলাদেশ। আর যেন কাউকে আন্দোলনে করতে না হয়, আন্দোলনে নামতে না হয়।
সুন্দর একটা বাংলাদেশ।
আচ্ছা, আর একটু বলতে হবে, আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান? আমার আগামীর বাংলাদেশটা কেমন হবে?
আমরা এমন বাংলাদেশ, আমরা দুর্নীতি বাংলাদেশ দেখতে চাই, দুর্নীতিমুক্ত, বৈষম্য মুক্ত, আমরা একটা সুশীল বাংলাদেশ।
আপনারা যে আন্দোলন করেছেন সেই আন্দোলন করতে যেন আর কোনো শিক্ষার্থীকে রাস্তায় আসতে না হয়, সেটা চান কিনা?
যদি যদি অন্যায় প্রতিবাদ করতে হয় আমরা অবশ্যই আসবো, আবার আসবো। রাজপথে।
এই এক একটা এক একটা পানি দাও আঙ্কেল, এটা কি দিচ্ছে, কারা দিচ্ছে, এটা কারা দিচ্ছে?
ভাইয়া, এগুলো কি দিচ্ছেন একটু বলবেন?
পিএসপি পরিবারের পক্ষ থেকে আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, ওনার সুযোগ্য পুত্র আক্তার পারভেজ সাহেব আজকে এই কোমলমতি শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা সব সময় প্রত্যেকটা রাস্তায় এই কোমলমতি শিক্ষার্থীদের সাথে আছি। আন্দোলনের শুরু থেকে ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা আছি, আমরা থাকবো। আমরা সকলে মিলে এই দেশটাকে সুন্দর একটা দেশ গড়ব। এই কোমলমতি শিক্ষার্থীরা যেভাবে পুলিশ কন্ট্রোল করছেন, ট্রাফিক কন্ট্রোল করছেন, দেশের সবকিছু দেখছেন, আমরা পিএসপির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পিএসপির চেয়ারম্যান আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা বার্তা। আজকের এই বাবুরু আমরা আগ্রাবাদে দিয়েছি, হালিশহরে দিয়েছি, আমরা আজকে বদ্দারহাটে দিব, আমরা খুলশি এলাকাতে দিব ইনশাল্লাহ।
আপনারা কোথায় কোথায় দিয়েছেন? আর এখানে দিচ্ছেন, আর কোথায় কোথায় দিয়েছেন?
এই আমরা
এখানে কি কি দিচ্ছেন এবং কত কত শিক্ষার্থীদের দিচ্ছেন?
আমরা আজকে পাঁচশো শিক্ষার্থীকে এই খাবারের আয়োজন করেছি। ইনশাল্লাহ আগামীকালকে থেকে আরো বাড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ও কি বলতেছে? এই তুমি কি বলতে চেয়েছিলা? আচ্ছা, এটা শেষ করো, বলিও। আমি যে জায়গায় রয়েছি এটি হচ্ছে চট্টগ্রামের ষোলোশো দু নম্বর গেট এলাকায়। দু নম্বর গেট এলাকায় রয়েছি। এখানে শিক্ষার্থীরা এসেছেন, শিক্ষার্থীরা এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন এবং সড়কের যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার যে ব্যাপারটি, সে ব্যাপারটি কিন্তু তারা পালন করে যাচ্ছেন। আমি আরো একজন শিক্ষার্থীর বক্তব্য নিতে চাই। আপনারা আজকে কেন এসেছেন?
আমরা সবাইকে জানাতে চাচ্ছি, আমরা ছাত্ররা মানে দায়িত্বশীল, আমরা ভবিষ্যতে অনেক কিছু করতে পারবো। মানে আমাদেরকে দেখে অনেক অনেক কিছু শিখে, আমরা এই তো ছোট বয়সে আমরা অনেক কিছু দায়িত্ব পালন করতেছি। আর আমরা বলতে চাই, আমরা নিজের জায়গা থেকে তারা নিজ নিজ দায়িত্বগুলো যাতে পালন করে। যেমন আমরা পরিষ্কার করতেছি, আপনারাও নিজেরা নিজেদের নিজের স্থানগুলো পরিষ্কার রাখেন, যাতে আমরা ছাত্র মানে আপনারাও আমরা পরিষ্কার করে যাবো, আপনারাও পরিষ্কার করবেন। তাহলে তো এটা আমাদের ছাত্রের উপর নির্যাতন হলো, একটা নির্যাতনের মতো হলো। আপনারা নিজ নিজ জায়গাগুলো পরিষ্কার করে, এটাই হচ্ছে আমরা
আচ্ছা, আগামীর বাংলাদেশ কেমন হবে, কেমন বাংলাদেশ দেখতে চান?
আমরা একটা সুস্থ একটা বাংলাদেশ দেখতে চাই। এখন অবশ্যই একটু উচ্ছৃঙ্খল আছে পরিস্থিতি, মানে আমি চাই একজন ভালো শাসক আসুক, যিনি আমাদের মানে সবাইকে একরকম দেখবে, আর পরিস্থিতি আগে যেরকম ছিল এরকম না, এর চেয়ে আরো ভালো একটা ভালো পরিস্থিতি দেখতে চাই, ভালো দেশ দেখতে চাই।
আপনি প্ল্যাকার্ডে লিখেছেন দেশটা আমাদের, দেশ গঠনের দায়িত্ব আমাদের, এই বিষয়ে বলেন।
হ্যাঁ, আমাদের এক একজনের একটা দায়িত্ব, সবার এক একজনের দায়িত্ব আছে। যেমন কেউ অন্যায় করতেছে, আমার এটা প্রতিবাদ করতে হবে, আমার নিজেরও দায়িত্ব, মানে আমারও নিজেরও দায়িত্ব আছে। আমরা আমার অন্যায় করতে, আমি অন্যায় করতে পারবো না, আমার নিজ নিজে আমার সৎ থাকতে হবে। আমি যদি সৎ থাকি তার মানে সবাই সৎ থাকবে।
যেমন আমাদের অনেক দায়িত্ব আছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ছোটদের সাথে ভালো ব্যবহার করা, মানে অনেকগুলো নিয়ম আছে আমাদের, এগুলো পালন করতে হবে। আর মানে সব নিয়ম মেনে চলতে হবে। এখন অনেক অনেক ভাই শহীদ হয়েছে, ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের দেশটাকে আরো উন্নত করতে চাই, আরো ভালো কিছু করতে চাই। আমি সবাইকে আহ্বান করবো যেন আপনারা সবাই যাতে মানে অনেকে অনেক বিভিন্ন নিউজ দিচ্ছে, ভুল নিউজ দিচ্ছে, এগুলোর উপর কান না দিয়ে ভালো নিউজ, মানে সুস্থ নিউজ, মানে যেটা ভালো সেটা নিউজ দেখে, কারণ মানুষের মানসিকতা মানুষের কথার মাধ্যমে দেওয়া হয়, মানে প্রভাবিত হয়। সুতরাং আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।
আপনি কেন আসছেন? আপনি তো মনে হয় একজন মা। আচ্ছা, যেটি দেখতে পাচ্ছি সড়কের যে শৃঙ্খলা, যেটি আমি বলতেছিলাম, সেটি হচ্ছে চট্টগ্রাম শহরের শুধু এই দুই নম্বর গেট নয়, মুরাদপুর এলাকা, বহদ্দারহাট এলাকা থেকে শুরু করে আগ্রাবাদ সহ বন্দর এলাকায় কিন্তু শিক্ষার্থীরা এভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করে যাচ্ছে। তাদের তারা সড়কে নেমে এসে গাড়ির যানবাহনের যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাটি তারা কিন্তু নিয়ে এসেছে। ইতিমধ্যে আমরা দেখেছি খুব সুশৃঙ্খলভাবে কিন্তু চট্টগ্রাম শহরের গাড়িগুলো চলছে এবং সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা আমরা দেখতে পাচ্ছি অনেকটা সড়কে মানুষ বেড়েছে, মানুষের আসা যাওয়া বেড়েছে, তারা সড়কে নেমেছে। তারা দৈনন্দিন জীবনের যে কাজকর্ম রয়েছে সবার, সেই কাজকর্মগুলো করার জন্য কিন্তু প্রচুর মানুষ সড়কের মধ্যে আমরা প্রচুর যানজটও দেখতে পাচ্ছি। মানুষ ধীরে ধীরে আসলে যে কথাটি বলতে হয়, স্বাভাবিক জীবনের দিকে কিন্তু মানুষ ধীরে ধীরে ফিরে যাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। যেটি বলতেছিলাম চট্টগ্রামের যে আমি ষোলো শহর এলাকায় রয়েছি, কিন্তু চট্টগ্রামের প্রত্যেকটা সড়কে প্রত্যেকটা মোড়ে কিন্তু শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। তারা বৈষম্য বিরোধী যে আন্দোলনগুলো করেছে সেই আন্দোলনও কিন্তু এই দু নম্বর গেট এলাকায় হয়েছিল। এই দু নম্বর গেট এবং মুরাদপুর এলাকায় তাদের এই চট্টগ্রামের তিনজন শিক্ষার্থী জনতা নিহত হয়েছিল গুলিতে, আমরা যেটা জানি আগে থেকে। আজকে কিন্তু আবারও শিক্ষার্থীরা এই সড়কে নেমে এসেছে। তারা আইন শৃঙ্খলা দেওয়ার জন্য, সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কিন্তু তারা সড়কের মধ্যে নেমে এসেছে।
আমার পিছনে এখানে গাড়ি ধরা হয়েছে। এটি হচ্ছে মুরাদপুর থেকে, অর্থাৎ বহদ্দারহাট মুরাদপুর হয়ে জিসি এবং ইয়ার দিকে যাওয়ার যে সড়কটি, লালখান বাজারের দিকে যাওয়ার সড়কটি ধরে রেখেছিল, এখন ছেড়ে দিয়েছে এবং এখান থেকে চলতে ঠিক এভাবে করে প্রত্যেকটা সড়কে কিন্তু তারা নিয়ন্ত্রণ করছে। ট্রাফিক নিয়ন্ত্রণের যে কাজটি, সেই কাজটি কিন্তু তারা শিক্ষার্থীরা করে যাচ্ছে।